আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজ আমি কোন বিষয়ে আলোচনা করব। তোমরা সবাই অবগত আছো যে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাকি পরীক্ষাগুলো আর হচ্ছে না এবং এই মূল্যায়ন কার্যক্রমটি বাতিল হয়ে গেছে। তোমাদের বার্ষিক পরীক্ষা হবে ডিসেম্বরের দিকে, সেখানে মূল্যায়ন থাকবে না, আবার সৃজনশীল পদ্ধতিও থাকবে না। সেখানে থাকবে এমসিকিউ, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, শূন্যস্থান, এগুলো। তো প্রশ্ন কাঠামো আমরা জানতে পেরেছি, কিন্তু আমাদের বইয়ের কোন কোন অংশ থেকে বা কোন কোন অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে এটা কিন্তু আমরা এখনও কেউ জানতে পারিনি, কারণ সেই চূড়ান্ত সিলেবাস এখনও প্রকাশিত হয়নি। তো আজকে আমি একটি তথ্য পেয়েছি এই সিলেবাস সংক্রান্ত, সেখানে বলা হয়েছে যে মাধ্যমিকের চূড়ান্ত সিলেবাস আগামী সপ্তাহে প্রকাশিত হবে। শিক্ষার্থীরা, এখন আমি এই তথ্যটি তোমাদের সাথে শেয়ার করব। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে আমি একটি নিউজ ওপেন করেছি। এই নিউজের শিরোনামে বলা হয়েছে মাধ্যমিকের চূড়ান্ত সিলেবাস আগামী সপ্তাহে, অর্থাৎ তোমাদের চূড়ান্ত সিলেবাস আগামী সপ্তাহে প্রকাশিত হবে। এই নিউজটি প্রকাশিত হয়েছে 6 সেপ্টেম্বর 2024, অর্থাৎ এই নিউজটি আজকে প্রকাশিত হয়েছে। এখন আমরা বিস্তারিত যদি পড়ি, এই অংশগুলো তোমরা জানো, এগুলোর আর দরকার হবে না। আমি উপরের অংশগুলো পড়ছি না, পরেরগুলো তোমাদের সাথে আলোচনা করছি। অভিজ্ঞতা নির্ভর মাধ্যমিক পর্যায়ের নতুন শিক্ষাক্রমের বই থেকে পুরনো স্টাইলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা ডিসেম্বরে আয়োজনের প্রস্তুতি চলছে। অভিজ্ঞতা নির্ভর শিক্ষা প্রাধান্য পাওয়া বইগুলো থেকে ডিসেম্বর নাগাদ ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পুরনো স্টাইলে বার্ষিক পরীক্ষা আয়োজন করা হবে। তাই নতুন শিক্ষাক্রমের ওই বইগুলোর কোন কোন টপিক থেকে পুরনো স্টাইলে প্রশ্ন করে পরীক্ষা নেওয়া যায় সে উপায় খুঁজে বের করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনটিসিবি। শিক্ষার্থীরা, তোমরা নতুন কারিকুলামে যে বই পেয়েছো, অর্থাৎ 24 সালের শুরুতে যে বই পেয়েছো, সে বই থেকেই তোমাদের ডিসেম্বরের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু এ বইয়ের কোন কোন টপিক থেকে তোমাদের প্রশ্ন করা হবে বা কোন কোন টপিক থেকে আগের স্টাইলে, যেখানে সৃজনশীলও থাকবে না আবার মূল্যায়ন পদ্ধতিও থাকবে না, সেখান থেকে প্রশ্ন করা হবে, সেই উপায় খুঁজে বের করছে এনসিটিবি। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পুরনো কাঠামোর প্রশ্ন করার উপযোগী টপিকগুলো খুঁজে বের করা হচ্ছে। শিক্ষার্থীরা, ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত তোমাদের যে নতুন বই আছে সেখান থেকে কোন কোন অংশ থেকে তোমাদের নতুন বইয়ের কোন কোন অধ্যায় থেকে পুরাতন কাঠামোর প্রশ্ন করা যায় সেই উপযোগী টপিকগুলো খুঁজে বের করা হচ্ছে।
সেগুলো অন্তর্ভুক্ত করে প্রস্তুত করা হচ্ছে বার্ষিক পরীক্ষার সিলেবাস। তোমাদের ডিসেম্বরে যে বার্ষিক পরীক্ষা হবে সেই পরীক্ষার সিলেবাস সেখান থেকে প্রস্তুত করা হচ্ছে। সে সিলেবাসেই মাধ্যমিক পর্যায়ের 1 কোটির বেশি শিক্ষার্থীকে বার্ষিক পরীক্ষায় বসতে হবে। তাহলে নতুন যে সিলেবাস তৈরি করছে সেখান থেকেই তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি নিচের অংশগুলো আলোচনা করছি। শিক্ষক ও কারিকুলাম বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে সেমিনার করে সিলেবাস ও প্রশ্ন কাঠামোর খসড়া প্রস্তুত করা হচ্ছে। সোমবারের মধ্যে সিলেবাস ও পরীক্ষা পদ্ধতি খসড়া প্রস্তুত করে মন্ত্রণালয়ে পাঠানো হবে। শিক্ষার্থীরা তাহলে আগামী সোমবারের মধ্যে সিলেবাস এবং পরীক্ষা পদ্ধতির একটা খসড়া প্রস্তুত করে মন্ত্রণালয়ে পাঠাবে। এরপর চূড়ান্ত সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশ করে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দেব। তাহলে এখান থেকে আমরা একটা ধারণা পেলাম যে আগামী সপ্তাহের মধ্যে আমাদের চূড়ান্ত সিলেবাস প্রকাশিত হতে যাচ্ছে। তো শিক্ষার্থীরা, এর পরের অংশগুলো আমি এর আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি। এর পরের অংশগুলোতে যা আছে তা তোমরা সবাই জানো নিশ্চয়ই। আর যারা জানো না, আমার এই চ্যানেলের ভিডিওগুলো তোমরা দেখে নিবে, সেখান থেকে সব তথ্য পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এরপর যেদিন তোমাদের চূড়ান্ত সিলেবাস প্রকাশিত হবে, এই চূড়ান্ত সিলেবাস প্রকাশিত হওয়ার পরপরেই আমি এই jagorik ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে আপলোড করব। শিক্ষার্থীরা দ্রুত সেই সিলেবাস পাওয়ার জন্য বা চ্যানেলে আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পাওয়ার জন্য তোমরা এই jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।